নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা খুব সহজ সরল আর খুব সুস্বাদু। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও চলে যাচ্ছে আমার মোটামুটি, এখন মোটামুটি আছি আর কি। তো দেখুন, এখানে আমি খানিকটা পরিমাণ বেসন নিয়েছি আর এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। তো এটা আমি এবার মাখিয়ে নেব, মানে ব্যাটারটা তৈরি করব কিন্তু বড়া ভাজার মতো শক্ত করে। তো সেই জন্য আমি এটা অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর এর মধ্যে আর কোনো মশলা লাগবে না, নুন হলুদ দিলেই হবে। আর হাতে করেই মাখছি, যেহেতু এটা শক্ত শক্ত হবে সেই জন্য হাতে করে আমি ব্যাটারটা মেখে নিচ্ছি। তাহলে চলুন আমি ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, আমার ফেটানো হয়ে গেছে। এর মধ্যে এই এক চিমটে খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে খাবার সোডা দিয়ে এবার আমি এটা ভালো করে আবার একটু ফেটিয়ে নেব। এই দেখুন, এটা হয়ে গেল ফেটানো। এবার আমি এটা বড়া ভাজবো। তো চলুন এবার আমি এটা বড়া ভাজতে শুরু করি। এই দেখুন বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তো এবার আমি বড়াগুলো ভেজে নেব। আর গরম করে আমি আঁচটা কমিয়ে দিয়েছি। এরকম করে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এই যে আমি কিন্তু আমার চ্যানেলে খুব সহজ সরল রেসিপি দিই, ঘরে থাকা উপকরণ দিয়েই, যাতে খুব সহজে সকল শ্রেণীর মানুষ এই রান্না করতে পারেন, তার জন্যে কিন্তু আমার এই চ্যানেলটা বেশি বিশেষ করে। তো হ্যাঁ, খারাপ ভালো মিলিয়েই দেওয়া হয়, তবু ভালো কি দেওয়া হয় না, ভালো দেওয়া হয়। তবে খুবই যেটা ঘরোয়া রান্না, আমরা যেটা ঘরোয়া রান্না বলি, আমার চ্যানেলে কিন্তু বেশিরভাগই ঘরোয়া রান্না পাবেন, সেটা নিরামিষই বলুন আমিষই বলুন। আজকে যেমন আমি এটা নিরামিষ করছি, এটাও কিন্তু একটা ভীষণই সুস্বাদু, খুব সিম্পল, একদম ঘরোয়া একটা রান্না, যেটা ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু হয়ে যাবে। আর বেশি কিছু উপকরণও লাগে না, কম সময়ের মধ্যে কম খরচে মানে রান্নাটা হয়ে যায়। তো সে এই ধরনের চ্যানেলকে আপনারা আমার পাশে থাকুন, চ্যানেলে থাকুন, আমার মানে এইরকম ধরনের রান্না পেতে আপনারা আমার পাশে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে আমি এই যে এত সহজ সরল রান্নাগুলো দেবো, এইগুলো নিরামিষ আমিষের দিনেও কিন্তু আপনারা, নিরামিষের দিনে বিশেষ করে খুব অসুবিধে হয় যে কি রান্না করব কি রান্না করব, তো এই ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, তাহলে এই ধরনের রেসিপিগুলো আপনারা দেখতে পাবেন। আবার এর সঙ্গে কি একটু ভালো কিছু দেবো না, নিশ্চয়ই দেবো, সেগুলোও পাবেন, সব রকমই পাবেন। তবে বেশিরভাগ কিন্তু আমার এইটাই পাওয়া যায়, মানে হালকা ফুলকা রান্না। যারা আমার চ্যানেলটা এখনো দেখেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার রেসিপিগুলো একবার হলেও অন্তত দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি কতটা সহজ সরল রেসিপি দিয়ে থাকি। আর সব বিশেষ করে যা রান্না হয় ঘরে থাকা উপকরণই বেশিরভাগ হয়ে থাকে। আমরা নিত্য প্রয়োজনীয় যা জিনিস খাই সেই দিয়েই আমাদের কিন্তু এই রান্নাগুলো হয়ে থাকে। এই দেখুন বন্ধুরা, এবার আমি এটা একটু উল্টে দিচ্ছি, নেড়ে চেড়ে বড়াটা ভেজে নেব। এইভাবে তো আমরা বেসনের বড়া ভেজে খাই, রান্না মানে রান্নাতেও দিই, এমনিও ভেজে খাই, মানে পকোড়া করে বলুন, এগুলো খাই, ফুলুরি করে, তো সেজন্য জানিনি। তো আমি এই বড়াগুলো এভাবে বাকিটাও ভেজে তুলে নিই আগে, তারপর আবার ফিরে আসছি। আপনারা এখন তো পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না প্লিজ, তাহলে কিন্তু মিস করে যাবেন। এই দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেল। বড়াগুলো আমার একটু ছোট ছোট হয়ে গেছে, আপনারা একটু বড় করবেন, বড় করলে ভালো হয়। আজকে একটু ছোট হয়ে গেছে, তো আসলে বেসনটা একটু কম হয়ে গেছে, সেই জন্য ছোট ছোট করলাম। আপনারা চাইলে একটু বড় করতে পারেন বা এরকমও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন বড়াগুলো আমি সব তুলে নিলাম, এবার রান্নাটা করব। এই দেখুন বন্ধুরা, তেলটা কমিয়ে দিয়েছি, এর মধ্যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেব, আর দেবো কারি পাতা। এই কারি পাতা এত ছিটকায় না, এই কারি পাতা আর সর্ষে আর শুকনো লঙ্কা চারটে ফোড়ন দিলাম, ছোট ছোট টুকরো। এটা একটু ভেজে নেব ভালো করে। দেখুন সর্ষেগুলো ফাটতে শুরু করেছে।
খুব সহজ এই রান্নাটা, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়, খুবই ভালো লাগে খেতে, অবশ্যই কিন্তু করে খাবেন। এর মধ্যে আমি দুশো গ্রামের থেকে একটু কম দই নিয়েছি, দইটা আমি ফেটিয়ে নিয়েছি। ভালো করে দইটা ফেটিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। দইটা আরো লাগবে মনে হচ্ছে, আর একটু দই দিই। এরকম বন্ধুরা আমি আরো খানিকটা দই এর মধ্যে দিয়ে দিলাম, কেননা এইটা পুরো রান্নাটাই কিন্তু দইয়ের, সেই জন্য দইটা একটু বেশি লাগবে। এই দইটা আমি দিয়ে দিলাম পুরো। এবার এই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব। এই যে বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা ফুটবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। বড়াতে নুন দেওয়া আছে সেই জন্যে এখানে দু চামচ নুন দিলাম। দেবো সামান্য একটু হলুদ, আর দেবো মিষ্টি। যেহেতু টক দই সেই জন্য এখানে আমি একটু টক টক খেতে চাইলে মিষ্টি কম দেবেন, আর যদি একটু টক মিষ্টি খেতে চান তাহলে একটু মিষ্টিটা বেশি দেবেন। আমি তিন চামচ মতো দিলাম। আর কালারটা ভালো হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এই দেখুন, বেশি দেবো না, হালকা করে দিলাম। এবার এটা একটু ফুটবে। এই দেখুন বন্ধুরা, দইটা ফুটতে শুরু করেছে, গ্রেভিটা। এবার আমি বড়াগুলো দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এটা ফুটছে আর দইটা পুরো বড়ার মধ্যে ঢুকে গেছে, বড়াগুলো খুব নরম হয়ে গেছে। দেখুন এই যে টিপলে ফেটে যাবে, ওই জন্য বেশি জোরে টিপছি না, বেশ নরম হয়ে গেছে বড়া। এবার এটা আমি নামিয়ে দেব। আর নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। তাহলে পরে আমার নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব পাশে থাকা বেলটাকে ক্লিক করে রাখবেন, তাহলে পরে সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সবার আগে আমার রেসিপি আপনারা দেখতে পাবেন।
আর নতুন এবং উভয় পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পছন্দ হয়েছে হলে পরে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, উভয় বন্ধুদেরকে কিন্তু আমি বলছি। আর এটা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, অপূর্ব খেতে হয়। দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে, কালারটাও যত সুন্দর হয়েছে তেমনি খেতেও খুব সুন্দর হয়, খুবই ভালো লাগে খেতে। তো এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিলাম। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। আর যত সুন্দর দেখতে লাগছে ততটা সুন্দরই খেতে হয়, খেতেও খুব ভালো লাগে। অবশ্যই কিন্তু একবার করে খেয়ে দেখবেন। আর নতুন বন্ধুদের আবার বলছি, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারে একজন সদস্য হয়ে যাবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, এই এই সহজ সরল আর কত সহজেই দেখুন হয়ে যায়। যখন রান্না করতে ভালো লাগে না তখন চটপট এইভাবে রান্না করে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। তো সেই জন্য এইরকম ধরনের মানে হালকা হালকা রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকুন, আমার সাথে থাকুন, আমার বন্ধু হয়ে। আর এরকম রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে ফলো করে যান। বন্ধুরা এটা ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন ঝোলটা পুরো টেনে নিয়েছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর এটা আমি দেখলেন তো কতটা ঝোল রেখেছিলাম, এই দেখুন পুরো ঝোল টেনে নিয়ে একদম শুকনো হয়ে গেছে। সেই জন্য আপনারা যদি ঝোল ঝোল খেতে চান তাহলে পরে কিন্তু ঝোলের পরিমাণটা বুঝে রাখবেন, আর এরকম শুকনো খেলে সেই রকমই বুঝে বুঝেই করতে হবে। কিন্তু এটা দারুণ টেস্ট হয়, পুরো ঝোলটা এর ভেতরে ঢুকে গেছে, মানে টেস্টটাও দারুণ হয়েছে। তো সেই জন্যই বলছি আপনারা আপনাদের পরিমাণ মতন করবেন, যেমন চান সেরকমই করবেন। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, খুবই ভালো লাগে খেতে। একবার হলেও ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে, আমার তো বেশ ভালো লাগে। তো নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমার ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেলটাকে ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং সঙ্গে সঙ্গে সবার আগেই আমার ভিডিও দেখতে পারবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর সবার সঙ্গে শেয়ার করে দিন প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন। আর কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। Tata, bye bye.